আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের বোর্ড পরীক্ষা, তাই তোমরা বোর্ড এক্সামে ভালো করার জন্য তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে টেস্ট পেপার সলভ নিয়ে ব্যস্ত রয়েছে। তোমাদের টেস্ট পেপার সলভকে সহজ ও সাবলীল করার জন্য আমি নিয়ে এসেছি বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন উপযোগী বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টারটা থেকে সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল সলভ কাদের জন্য? তোমরা যারা এই চ্যাপ্টারটা একবার ভালোভাবে করেছো, অথবা যারা মোটামুটি করেছো, অথবা মিনিমাম যাদের এই অধ্যায়ের সূত্রগুলো সম্পর্কে ধারণা আছে, তারাও এই ক্লাসটি করলে আশা করি বুঝতে পারবে। চলো আমরা সিকিউ সলভ করি। প্রশ্নটা মনোযোগ সহকারে পড়ি। এক্স প্লাস ওয়াই সমান রুট থ্রি এবং X square minus Y square সমান রুট সিক্স। ক, এক্স ওয়াইয়ের মান নির্ণয় করো। এক্স ওয়াইয়ের ক্ষেত্রে এ বি এর ফর্মুলা অথবা ফোর এ বি এর ফর্মুলা ইউজ করতে পারবে। যেহেতু ফোর এ বি এর সূত্র দিয়ে ম্যাথ ম্যাথটা করলে ইজি হয়, তাই ফোর এ বি এর সূত্র দিয়ে আমরা ম্যাথটা করব। চলো সমাধান করি। সমাধান ক, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান root three, X square minus Y square সমান রুট সিক্স। এক্সকে তোমরা যদি এ চিন্তা করো, এক্স এ, ওয়াইকে যদি তোমরা বি চিন্তা করো, তাহলে কি এ প্লাস বি সমান রুট থ্রি। তখন এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র না? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B সমান রুট সিক্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে root three, X minus Y সমান রুট সিক্স। রুট সিক্সকে রুট থ্রি এবং রুট টু আকারে লেখা যায়, root three into root two. কেন লিখেছি এটা? এটা যাতে কর্তন করে দিতে পারে। এক্স মাইনাস ওয়াই সাথে রুট থ্রি কি গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ আকারে। এক্স মাইনাস ওয়াই সমান root three into root two ভাগ root three, root three root three কাটা, সুতরাং এক্স মাইনাস ওয়াই সমান রুট টু। কেন বের করেছি? ফোর এবি সূত্র ইউজ করতে কিন্তু এক্স প্লাস ওয়াই এর মানও লাগবে, এক্স মাইনাস ওয়াই এর মানও গিভেন লাগবে। Four X Y, four AB সূত্র A plus B whole square minus, plus লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, A minus B whole square, দুইটা বর্গের সূত্রের বিয়োগফল।
এক্স প্লাস ওয়াইয়ের মান রুট থ্রি দেওয়া আছে, root three square minus x minus ওয়াইয়ের মান আমরা বের করেছি ইতিমধ্যে root two, root two square, square রুটে কাটা থ্রি মাইনাস মাইনাস এখানে রুট টু স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা থ্রি মাইনাস টু সমান কত ওয়ান। সুতরাং ফোর এক্স ওয়াই সমান ওয়ান। কিন্তু আমাদেরকে এক্স ওয়াই বের করতে বলেছে নাকি four x y, x y, তাই ফোর এক্স ওয়াইয়ের সাথে কি গুণ আকারে, তাহলে এক্স ওয়াইয়ের মান কী হবে এক্স ওয়াই সমান, সুতরাং এক্স ওয়াই সমান এই ফোরটা এই পাশে গেলে ভাগ আকারে চলে যাবে ওয়ান বাই ফোর, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম খ নম্বর প্রশ্ন দেখি, x cube plus y cube plus root twenty seven by four সমান থ্রি রুট থ্রি। দেখাও যে, দেখাতে বললে বা প্রমাণ করতে বললে আমরা লেফট হ্যান্ড সাইড ইউজ করব। চলো আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করি। সমাধান খ দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান রুট থ্রি। এখন আর কি লাগতে পারে খেয়াল করো, x cube plus y cube, a cube plus b cube, a plus b whole cube minus three a b into a plus b, মানে থ্রি এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের মানও লাগবে। তাহলে আমরা এক্স ওয়াইয়ের মান তো আগে বের করেছি, এক্স ওয়াইয়ের মান বের করেছি এখানে প্রথমে কত, সুতরাং এক্স ওয়াই সমান এক্স ওয়াই সমান ওয়ান বাই ফোর ক হতে পাই, ক হতে পাই। এবার দেখাও যে x cube plus y cube plus root twenty seven by four, এটা আমরা দেখাবো। লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইড সমান x cube plus y cube plus root twenty seven by four a cube plus b cube. আমরা যদি এক্সকে এ চিন্তা করি, ওয়াইকে বি চিন্তা করি, ওয়াইকে বি চিন্তা করি, তাহলে এক্স কিউব মানে এ কিউব, এক্স কিউব সমান এ কিউব, ওয়াই কিউব সমান বি কিউব, তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus three a b into a plus b. এটাই এখন ইউজ করব, a plus b whole cube minus three a b into a plus b plus root twenty seven by four যেমন আছে অমনি লিখলাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স প্লাস ওয়াই সমান রুট থ্রি, এটা কিন্তু দেওয়াই আছে প্রশ্নে, root three whole cube minus three X ওয়াইয়ের মান ক হতে পাইছিলাম সমান one by four, X Y সমান one by four, X plus ওয়াইয়ের মান দেওয়া আছে root three plus root twenty seven by four. Root three whole cube মানে কি রুট থ্রি তিনটা, root three square into root three minus three into one into root three, three root three, নিচে কি ভাগ আকারে ফোর আছে ফোর বসাই দিলাম, প্লাস রুট টোয়েন্টি সেভেনকে লিখতে পারি root three cube into root three cube, নিচে ফোর আছে ফোর, স্কোয়ার রুটে কাটা three root three minus three root three by four, three root three by four plus root three whole কিউবকে লিখতে পারি root three square into root three by four, three root three minus three root three by four plus square রুটে কাটা three root three by four plus three root three by four minus three root three by four কাটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে দেখাতে বলেছে X cube plus Y cube plus root twenty seven by four, যেটা আমরা পেয়ে গেছি। ওই পৃষ্ঠা লিখি সমান সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু দেখাতে বলেছে তাই should S H O E D. প্রিয় শিক্ষার্থী বন্ধু, গ এবার গ নাম্বার প্রশ্ন সলভ করি। গ নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে দেখি, ষোলো X Y into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে আমাদের। চলো আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করি। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান রুট থ্রি, এক্স ওয়াই সমান ওয়ান বাই ফোর, ক হতে পাই প্রদত্ত রাশি সমান ষোলো X Y into X square plus Y square, ষোলো যেমন আছে আমরা রাখলাম, এক্স ওয়াইয়ের মান দাও ক হতে পাইছিলাম এক্স ওয়াই সমান one by four, X Y সমান ওয়ান বাই ফোর, এই মানটা বসাই দিই, X square plus Y square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্সকে যদি এ কল্পনা করি, ওয়াইকে যদি বি কল্পনা করি, তাহলে আমরা এই ফর্মুলাটার কথা মনে পড়ে, A square plus B square. A square plus B square formula কি? A plus B whole square minus two A B, আবার A minus B whole square plus two A B. এটা হলো A square plus B square. এখন যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, আমরা প্লাসের সূত্র ইউজ করব। মাইনাসের মানও কিন্তু ক হতে পাইছিলাম, ওইটা ইউজ করেও করতে পারতাম, যে যেটা তোমাদের ভালো লাগবে। A plus B whole square minus two A B. প্রশ্ন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট কেন দিয়েছি? যেহেতু আমি সূত্র ইউজ করছি। ষোলো ভাগ ফোর, ফোর, ষোলোকে চার দ্বারা ভাগ করলে ফোর হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে root three, root three square minus two X ওয়াইয়ের মান দেওয়া আছে one by four, four root three square, square রুটে কাটা, তাহলে কি থ্রি মাইনাস টুকে ফোর দ্বারা ভাগ করলে হাফ। পরের পর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পৃষ্ঠায় যাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরের পৃষ্ঠায় যাই। এখানে four into three minus half, খেয়াল করি ফোর ইন্টু এখানে টু লসাগু নিলে টু লসাগু নেই, এখানে কিছু নাই মানে মনে মনে এক আছে, লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। টু ভাগ ওয়ান সমান দুইকে এক দ্বারা ভাগ করলে দুই হয়। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, লব লব এইট, এটা হলো লব, এটা হর। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল রাখবে, দুধের স্বর উপরে থাকে, অঙ্কের হর নিচে থাকে। লব দিয়ে গুণ, দুই গুণ তিন, তিন দুগুণা ছয়, ছয় বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন, লসাগুকে হর দিয়ে ভাগ, দুই ভাগ দুই ভাগ দুই সমান এক, এককে এক দ্বারা গুণ করলে একে হয়। Four six minus one five, নিচে টু, দুইকে চারকে দুই দ্বারা ভাগ করলে দুই দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ। সুতরাং ষোলো X Y X square plus Y square সমান দশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আর নয়, তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।